জমজমাট ভোট প্রচারের আসরে মুর্শিদাবাদের তৃণমূল বিজেপি বাম কংগ্রেস জোট প্রচারে ঝড় তুললেন তৃণমূল প্রার্থী আবু তাহের খান থেকে শুরু করে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ পাশাপাশি ঝড় তুললেন বাম কংগ্রেস জোট প্রার্থী মোহাম্মদ সেলিম মঙ্গলবার বিকালে বাম কংগ্রেস জোট প্রার্থী সেলিমের সমর্থনে মুর্শিদাবাদের জলঙ্গীর ফরিদপুরে প্রচারে এলেন সিপিএম মহিলা কমিটির রাজ্য সম্পাদিকা কননিকা ঘোষ এদিনের সভা থেকে বিজেপি এবং তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেন কননিকা ঘোষ আজকের এই সভায় বাম কংগ্রেস জোটের সমর্থক ছিল চোখে পড়ার মতো কননিকা ঘোষ বলেন লক্ষ্মী ভান্ডার দিচ্ছ তুমি কার টাকা দিচ্ছ তোমার ঘরে তোমার বাবা তোমার ঠাকুরদার তোমার পূর্বপুরুষ কি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছ আমাদের টাকায় আমাদের ট্যাক্সের টাকায় আমরা সরকারে এলে আমরা এলে বেশি দেব বামফ্রন্ট সিপিএম গরিব মানুষের কথা ভাবে গরিব মানুষের জন্য কথা বলে আমাদের রাজ্যের সম্পাদক পার্টির সিপিআইএমে সম্পাদক তিনি প্রার্থী এবং তিনি প্রাক্তন এমপি যিনি মানুষের কথা এখানকার মানুষের কথা রাজ্যের মানুষের কথা ভাঙনের কথা এ সমস্ত কথা পার্লামেন্টে তুলে ধরেছিলেন বরাবর গরিব মানুষের কথা মেহনতি মানুষের কথা আর সেই কথা তুলে ধরতে পারেন সেলিম আমলেট মোহাম্মদ সেলিম বামপন্থীরা তারা গরিব মানুষের জীবনের কথা গরিব মানুষের জীবিকার কথা কর্মসংস্থানের কথা বেকারির কথা চাকরির দয়ার কথা এই কথা ফসলের দামের কথা এই কথা তারা তুলে ধরবেন নারীর নিরাপত্তার কথা তারা তুলে ধরবেন পার্লামেন্টে ভাঙকন্টিনের অবশ্যই ভয় পেয়েছে এত জনজোয়ার এত মানুষ তারা দেখছে যেখানে যাচ্ছে আসলে এত লুটেছে এত লুটেছে তৃণমূল যেখানে যাচ্ছে সব ফাঁকা আর মানুষ দেখছে কারখানা নেই কাজ নেই স্বাস্থ্য হাসপাতাল নেই কোনো জায়গায় কোনো পরিকাঠামো নেই যখন সেটা ধরা পড়ে যাচ্ছে যখন মানুষ তার বিরুদ্ধে ক্ষোভ জানাচ্ছে যখন আমাদের চার্টি যাচ্ছেন সেলিন্ডা যাচ্ছেন তখন তখন ওরা ভয় পাচ্ছে এত জন জোয়ার দিকে ভয় পাচ্ছে আর সেই ভয়টা ওদের ওই ভয় পাওয়াটা থাকবে কারণ সিপিআইএম কংগ্রেস বাম কংগ্রেস সমর্থিত জোটে প্রার্থী সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম এখানে জিতবো আশাবাদী একশো বার মানুষের লড়াই করি মানুষের জন্য ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে না মানুষের টাকায় মানুষের লড়াই জাতপাতের নয় ভাতের লড়াই মানুষের জীবন জীবিকার লড়াই মানুষের জন্য লড়াই করি মানুষই আমাদের সমর্থনের শক্তি আমি আন্দোলনের নেত্রী সেই আমাদের টাকাই সরকারের টাকা সেই টাকা দিয়ে লক্ষ্মীর পান্ডা দেয় তাই মনে করবেন না যে মমতা ব্যানার্জি দিচ্ছে আমরা যদি আসি